আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব right form of verb নিয়ে। তো তোমরা নিশ্চয়ই right form of verb নিয়ে অনেক টেনশনে আছো, সবসময়ের জন্য হয়তো চিন্তা করো যে রাইট ফর্ম অফ ভার্বটা যদি একটু সহজ হইতো তাহলে হয়তো কিছু একটা করতে পারতাম, মানে কিছু নাম্বার হয়তো পেতাম। তো সেটা আর হয়ে ওঠে না। তো আমরা আজকে ইনশাআল্লাহ আলোচনা করব right form of verb নিয়ে। right form of verb, খেয়াল করো, right form of verbs. তো ভার্বগুলোর সঠিক রূপ এখানে যদি আমরা একটু অর্থ করি তাহলে আলাদা আলাদা করে দেখো, রাইট অর্থ কি? সঠিক, রাইট অর্থ কি? সঠিক। তারপর দেখো ফর্ম অর্থ কি? রূপ, ফর্ম অর্থ কি? রূপ। তারপর বলছে কি ভার্ব অর্থ কি? ক্রিয়া, হ্যাঁ ক্রিয়া বা ক্রিয়া সমূহ বলতে পারো, যেহেতু ভার্বস আছে। তাহলে সবগুলোর অর্থ যখন তুমি একসাথে করবে তখন হবে ক্রিয়ার সঠিক রূপ। কি হবে? ক্রিয়ার সঠিক রূপ। তো কাজের সঠিক রূপ সম্পর্কে আজকে আমরা জানবো। আমরা অনেক হচ্ছে ধৈর্য সহকারে পুরো ক্লাসটা আশা রাখি দেখব। আজকের ক্লাসটা ধৈর্য সহকারে দেখলে অনেক উপকার হবে। তো একটা ভার্বের কয়টা রূপ থাকে সেটা আমাদেরকে একটু জানতে হবে। একটা ভার্বের মূলত আমরা এখানে যেটা দেখে থাকি দুইটা রূপ আমরা প্রাধান্য দেই। একটা হচ্ছে অ্যাক্টিভ রূপ থাকে, হ্যাঁ কি থাকে? অ্যাক্টিভ। আর একটা হচ্ছে প্যাসিভ, যেটা তোমরা ভয়েস চেঞ্জ করেছো, কি থাকে? প্যাসিভ থাকে। অ্যাক্টিভ এবং প্যাসিভ থাকে। তো এই অ্যাক্টিভের ক্ষেত্রে আমরা যেটা বলে থাকি যে টেন্সের রূপ অনুযায়ী একটা ভার্বের রূপ থাকে হচ্ছে, যেমন ভার্ব ওয়ান হয়, আর হচ্ছে তোমার ভার্ব টু হয়, ভার্ব থ্রি হয়। কি বললাম? ভার্ব থ্রি হয়, আর ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। যেমন আমি যদি একটা উদাহরণের সাথে তোমাকে বোঝাই এভাবে, তাহলে আমরা যেটা করে থাকি, প্রথমত যদি বলি গো, গো অর্থ যাওয়া, এটা হচ্ছে ভার্ব ওয়ান, এটা কি ভার্ব ওয়ান। তারপর এটাকে যখন আমরা ভার্ব টুতে নেই তখন এটার আমরা লিখে থাকি ওয়েন্ট লিখে থাকি। কি লিখে থাকি? ওয়েন্ট লিখে থাকি। তারপর যদি আমরা দেখি যে হচ্ছে তোমার ওয়েন্ট লেখার পরে তারপর এখানে আমরা ব্যবহার করতে পারি কি ভি, এটা হচ্ছে ভার্ব টু, হ্যাঁ এটা কি ভার্ব টু। তারপরে আমরা চাইলে এখানে লিখতে পারি ভার্ব থ্রি, কি হবে? গন হবে, জি ও এন ই, গন, এটা হচ্ছে ভি থ্রি। দেখো ভার্ব ওয়ান লিখেছি গো, ভার্ব টু হচ্ছে ওয়েন্ট, ভার্ব থ্রি হচ্ছে কি গন। এরপরে যদি আমরা এটা লিখতে চাই ভার্বের সাথে আইএনজি যোগ করতে পারি গোয়িং, কি লিখতে পারি? গোয়িং। তাহলে এটা হচ্ছে ভার্বের সাথে আইএনজি যোগ করা হলো। তো দেখো একটা ভার্বের আমরা কয়টা রূপ পেলাম, একটা হচ্ছে verb one, verb two, verb three, ভার্বের সাথে আইএনজি। একটা, দুইটা, তিনটা, চারটা রূপ সচরাচর আমরা পেয়ে থাকি অ্যাক্টিভ ভয়েসে। আর প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে আমরা যেটা খেয়াল করে থাকি, প্যাসিভ ভয়েসে কিন্তু হচ্ছে তোমার ভার্ব সবসময় তিন নাম্বার ফর্মে হয়, কি হয়? সবসময়ের জন্য ভি থ্রি হয়। তবে এখানে সাবজেক্ট নিজে কাজ করে না। আমরা হয়তো কয়েকটা জায়গায় এমন পাবো প্যাসিভ ভয়েসে, সো ওই কয়েকটা জায়গায় পাবো, ওই কয়েকটাই পরীক্ষায় আসে বলা যায়, মানে প্যাসিভ ভয়েস থাকে, হ্যাঁ একটা একটা দুইটা থাকে। তো আমাদের দশটা প্রবলেম সলভ করতে হয় ইন্টারমিডিয়েট লেভেলে। কয়টা প্রবলেম? দশটা প্রবলেম। এসএসসি লেভেল, এটা হচ্ছে এইচএসসি লেভেলে। এসএসসি লেভেলেও কিন্তু সেম আমাদেরকে কি করতে হয়, দশটা প্রবলেম সলভ করতে হয়। আমরা এর জন্য পেয়ে থাকি পাঁচ মার্ক, এখানেও পেয়ে থাকি পাঁচ মার্ক। ক্লাস এইটেও কিন্তু এটা আছে, যেখানেও আমরা পাঁচ মার্ক পেয়ে থাকি সেখানেও আমাদেরকে দশটাই সলভ করতে হয়, অর্থাৎ জেএসসিতে, ঠিক আছে, জেএসসি বা ক্লাস এইট বলতে পারো। এখন তো জেএসসি হয় না, তো যখন হয় তখন আর কি দেখতে পারবে, বা এখন তোমাদের প্রশ্ন থাকতে পারে এটা। তো এই ভার্বের সঠিক রূপ আজকে তোমরা যদি না পারো তাহলে কমেন্টে একটু লিখো যে বুঝো নাই, তাহলে আমি মাপ চেয়ে নিব আর কি। তো আজকের ক্লাসটা দেখে আশা রাখি তুমি একদম ক্লিয়ার হতে পারবে যে এই গ্রামারটা সম্পর্কে, অ্যাটলিস্ট গ্রামারটা হচ্ছে তোমার কত সহজে সমাধান করা যায়। আসলে আমরা এত জীবন যা করি সেটা হচ্ছে কি অনেক রুলস রেগুলেশন হ্যাবি যাবি হ্যান ত্যান পড়ি, পড়ে কিন্তু দিন শেষে সেটা কাজ হয় না। তো আমরা প্রথমে শিখব হচ্ছে ভার্বের সাথে কখন কখন আইএনজি যোগ করতে হয়। আমরা মূলত সাত সময়ে, হ্যাঁ সাতটা সময় আমরা ভার্বের সাথে আইএনজি যোগ করে থাকি। এক নাম্বার হচ্ছে দেখো, এখানে দেখো আমরা সাতটা সময়ে ভার্বের সাথে আইএনজি যোগ করে থাকি, যেখানে আমি লিখেছি এখানে দেখো, হ্যাঁ। তো তোমরা যেটা করতে পারো নোট করতে পারো, অথবা এই যে লেকচার শিটটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা পিডিএফ ফাইল, হ্যাঁ লেকচার শিট। তো এই লেকচার শিটটা তোমরা নিতে পারো, নেয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। এছাড়া আমার অনলাইন ব্যাচে ভর্তি হওয়ার জন্য যোগাযোগ করতে পারো, বিস্তারিত ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে দেখবা যে লিঙ্ক দেওয়া আছে, ভর্তি সংক্রান্ত তথ্য দেওয়া আছে। সো এই লেকচার শিটটা যদি নিতে চাও তাহলে এখনই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, মেসেজ দিতে পারো। আর আমার কোর্সে তোমরা ভর্তি হয়ে যাও, একবারে এসএসসি দুই হাজার ছাব্বিশ এবং এইচএসসি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত ক্লাস চলবে। সো তোমার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ হবে। মানে একবার পরীক্ষা পর্যন্ত তুমি ক্লাস করতে পারবে, জাস্ট সামান্য পরিমাণ অ্যামাউন্ট দিয়ে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আমি ভর্তি নিচ্ছি। এখনই যদি ভর্তি হও প্রথম পঞ্চাশ জনের জন্য এই ছাড়টা থাকবে। সো এবার দেখো ভার্বের ভার্ব বাক্যের শুরুতে হলে তার সাথে আইএনজি যোগ করতে হয়। একটু খেয়াল করো, যদি কোনো ভার্ব, আমার সাথে মুখস্থ করো প্লিজ, যদি কোনো ভার্ব বাক্যের শুরুতে হয় তাহলে সেই ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। সো আমাদের আমরা এমন অনেক ভার্ব পেয়ে থাকি যেটা ভার্বের বাক্যের শুরুতে থাকে। তো বাক্যের শুরুতে যদি কোনো ভার্ব থেকে থাকে তাহলে সেই ভার্বের সাথে কি করব, আইএনজি যোগ করব। আচ্ছা, তাহলে এখন যদি থাকে এরকম একটা গ্যাপ থাকলো মনে করো, এই গ্যাপের পরে আছে হচ্ছে ইট লেখা আছে, ই এ টি ইট। সো এখন এখানে লেখা আছে টি লেখা আছে, হ্যাঁ লেখা আছে কি টি লেখা আছে, is my hobby. এখন খেয়াল করো একটু, এইখানে বাক্যের শুরুতে না বলতো যে it tea is my hobby, অথবা এখানে দেওয়া আছে মনে করো ইট না দিয়ে দেওয়া আছে টেক।
কি আছে? টেক। টেক মানে খাওয়া বোঝায়, অথবা হ্যাভ দেয়া থাকতে পারে। তো এখন এইখানে এই ভার্ব যে আছে না, এই ভার্বটার সঠিক রূপটা এখানে আমি যদি লিখতে চাই তাহলে এভাবে লিখবো, কি লিখবো বলো? এভাবে লিখবো যে হচ্ছে তোমার, একটু খেয়াল করো, টেকের সাথে T A K I N G, taking, কি হবে? T A K I N G, taking tea is my hobby. তো এখানে অ্যান্সারটা কিন্তু অ্যান্সারটা কিন্তু কি? টেকিং। অ্যান্সারটা কি? টেকিং। এই ভার্বের সাথে আইএনজি, ভার্বটা কিন্তু বাক্যের শুরুতে, একদম শুরু থেকেই কিন্তু আমাদের খেয়াল করতে হবে। সো কখনো যদি কোনো ভার্ব বাক্যের শুরুতে থাকে তাহলে ওই ভার্বের সাথে কি করতে হয়? আইএনজি যোগ করতে হয়। এক নাম্বার, এটা মুখস্থ করে ফেলো। তারপরে আছে, এগুলো একটু মুখস্থ করে ফেলো এই শব্দগুলো। প্রিপোজিশন, দেখো দুই নাম্বার হচ্ছে কি প্রিপোজিশন। তো এই প্রিপোজিশনগুলো কিন্তু তোমাদের মনে থাকার কথা, কারণ এটা তোমরা ছোটকাল থেকে পড়েছো অনেকেই। সো এই প্রিপোজিশনগুলো একটু কষ্ট করে মুখস্থ করে ফেলো, খাতায় লিখে রাখো। For, on, of, in, without, with, before, after, by, for, at, against, to, এরপরেই ভার্ব থাকলে সেই ভার্বের সাথে আইএনজি, এরপরেই কিন্তু ভার্ব থাকতে হবে, অন্য কোথাও থাকা যাবে না। কি করতে হবে? এগুলোর পরপরই ভার্ব থাকতে হবে। সো আমি যদি একটা এক্সাম্পল তোমাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবে আরো। দেখো একটু খেয়াল করো, আমি একটু বের করি। এখানে আমরা আমাদের এখানে অনেকগুলো প্র্যাকটিস দেওয়া আছে এবং অ্যান্সার সহ দেওয়া আছে, যাতে তোমার কোনো প্রবলেম না হয়। সো যত দ্রুত পারো এক্সারসাইজটা কালেক্ট করে নাও, সেটা তোমার জন্য খুবই ভালো হবে, খুবই ভালো হবে। ঠিক আছে, আমাদের অনেক এখানে অনেক এক্সাম্পল দেওয়া আছে, ঠিক আছে, অনেক এক্সাম্পল দেওয়া আছে। দেখো তার মধ্যে এইটা একটা, দেখো তো এই যে অফ একটা প্রিপোজিশন না, অফ প্রিপোজিশনগুলো কি কি বলছি? With, about, with, about, against, after, before, হ্যাঁ অফ, অন, তারপর হচ্ছে এগেনস্ট, হ্যাঁ উইদাউট, এগুলো সব কি এক একটা প্রিপোজিশন। সো এই প্রিপোজিশন যেমন অফ একটা প্রিপোজিশন, তো যখন তুমি এটা সলভ করবা অফের পরে এই ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। ভার্ব আছে কি এখানে? ডু আছে, তাহলে কি হবে? ডু এর সাথে আইএনজি যোগ করলে ডুইং। সো এই অ্যান্সারটা হবে, এই উনিশ নম্বরের অ্যান্সারটা হবে কি? ডুইং। উনিশ নম্বরের অ্যান্সারটা কি হবে? ডুইং হবে। যদি আমি আরেকটু বড় করে দেখাই তাহলে আরো ক্লিয়ারলি বুঝতে পারবে। দেখো একটু খেয়াল করো, এই যে একটা দেখো অফ, এই যে একটা অফ, এটা কি অফ না? দেখো তো অফ না, এই যে অফ, তাহলে এই অফের পরে কি করতে হবে? ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে, এই যে ডু, তাহলে ডু এর সাথে আইএনজি যোগ করলে এখানে হবে কি? ডুইং। কি হবে? ডুইং। এবং রাইট অ্যান্সার হচ্ছে ডুইং। সো এভাবে আমরা দেখব যে ভার্বের ভার্ব যেখানে থাক, বাট হচ্ছে তোমার প্রিপোজিশনের পরেই ভার্বের সাথে আমরা কি করব? আইএনজি যোগ করব। এরকম অনেক আছে, যেমন এইটা একটা দেখো, একটু খেয়াল করো, আমি আরেকটু বড় করে দেখাই। হ্যাঁ এই যে একটা দেখো, He came to my house with the hope of, দেখো তো এখানে অফ আছে না, খেয়াল করো তো এখানে অফ আছে না, তাহলে অফের পরে যে ভার্বটা আছে মিট, অফের পরে কি মিট না, M double E T meet, তাহলে এই মিটটা যখন আমরা এখানে লিখব তখন M double E T I N G, of meeting me. তাহলে এখানে কি ভার্বের সাথে আইএনজি যোগ করলাম না বলো? একদম ইজি জিনিস, হ্যাঁ একবার ইজি। জাস্ট তাহলে ওই কয়টা একটু মুখস্থ করে ফেলো, কি কি বললাম, কখন কখন ভার্বের সাথে আমরা আইএনজি যোগ করি। আমরা যে রুলসগুলো ফলো করি ভার্বের সাথে আইএনজি যোগ করার সময়, তার মধ্যে প্রথম ছিল কি, বাক্যের শুরুতে যদি কোনো ভার্ব থাকে সেই ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। দ্বিতীয়টা ছিল কি, কিছু প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়, যেমন for, on, of, in, without, with, before, after, by, by, for, at, against, to, এগুলোর পরে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। এবার দেখো উইথ এ ভিউ টু কিছু ফ্রেজ আছে, হ্যাঁ প্রিপোজিশনাল ফ্রেজ বলতে পারো। তো এই ফ্রেজগুলোর পরে অবশ্যই ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে, যেমন with a view to, come forward to, look forward to, get used to, in addition to, addicted to. একটু মুখস্থ করো, with a view to, look forward to, come forward to, get used to, addicted to, এই শব্দগুলো একটু প্লিজ মুখস্থ করে ফেলো। হ্যাঁ আমার মানে ভিডিওটা তুমি স্টপ করে একটু মুখস্থ করো, জাস্ট মনে মনে দুইবার একটু পড়ো, স্ক্রিনের দিকে না, তুমি জাস্ট একটু বাইরে হচ্ছে তোমার একটু তাকাও, তাকিয়ে তারপর হচ্ছে এই রুলসগুলো একটু মুখস্থ করে ফেলো। দেখো with a view to, come forward to, look forward to, get used to, in addition to, এগুলোর পরে ভার্ব থাকলে সেই ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। তাহলে আমাদের তো উচিত একটা এক্সাম্পল দেখা, না কি বলো? তাহলে চলো এই যে এক্সাম্পল আমাদের হাতের সামনে আছে, খেয়াল করো আমি একটু বড় করে দেখাই তাহলে আর বুঝতে পারবে। এই হচ্ছে আমাদের লুক ফরওয়ার্ড টু, যেটা আমরা খুঁজতেছিলাম। দেখো এই যে লুক ফরওয়ার্ড টু, খেয়াল করছো, এই যে লুক ফরওয়ার্ড টু, তো এই লুক ফরওয়ার্ড টু থাকলে এরপরে যে ভার্ব আছে রিসিভ আছে, দেখো তো, তাহলে এটা রাইট অ্যান্সার কি হবে? হ্যাঁ এটা রাইট অ্যান্সার হবে হচ্ছে R E C E I V I N G. যখন আইএনজি যোগ করতে হয় লাস্টে ই থাকলে এই ইটা বাদ দিতে হয়, তাহলে রিসিভের পরে যে ইটা ছিল সেটা বাদ দিলাম, তাহলে হবে কি রিসিভিং। কি হবে? রিসিভিং। ভার্বের সাথে তাহলে আইএনজি যোগ করতে হয় কখন? প্রিপোজিশনের পরে। কথা ক্লিয়ার? হ্যাঁ তারপরে এই হচ্ছে তোমার এই যে যে প্রিপোজিশনাল ফ্রেজগুলো দেখালাম এগুলোর পরও কিন্তু ভার্বের সাথে কি করতে হয়? আইএনজি যোগ করতে হয়। ওকে, তারপর দেখো এরপরে আছে হচ্ছে তোমার উইথ এ ভিউ টু, এটা কমপ্লিট করে ফেলো, মুখস্থ করে ফেলো। তারপর আছে হচ্ছে একই বাক্যে পরপর দুটি ভার্ব থাকলে, মানে একটা বাক্যের মধ্যে দুইটা ভার্ব আছে, তো লাস্টে যে ভার্বটা সেই ভার্বটার সাথে আইএনজি যোগ করে দিব। একই সেন্টেন্সে দুইটা ভার্ব থাকলে, তাহলে প্রথমটা ছিল কি বলো, বাক্যের প্রথমে ভার্ব থাকলে ভার্বের সাথে আইএনজি, দ্বিতীয়টা ছিল এক মানে সেন্টেন্স শুরু যদি হয় তাহলে ভার্বের সাথে আইএনজি, দুই নাম্বারটা ছিল হচ্ছে তোমার কিছু প্রিপোজিশন ছিল, প্রিপোজিশনগুলোর পরপরই ভার্ব থাকলে, মানে প্রিপোজিশনের পরে আরও একটা ওয়ার্ড আছে, দুইটা ওয়ার্ড আছে, তারপর ভার্ব আছে, হবে না। প্রিপোজিশনের পরপরই ভার্ব থাকতে হবে, তাহলে তার সাথে আইএনজি যোগ করতে হয়। তারপর কি with a view to, look forward to, এগুলোর পরে ভার্বের সাথে আইএনজি হয়। সো এই যে রুলসটা গেল। এরপর আছে কি দুটি বাক্য পরপর থাকলে লাস্টের ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়, মানে একই সেন্টেন্সে একাধিক ভার্ব থাকতে পারে। সো তখন আমরা কি করবো, লাস্টের ভার্বটাকে ফলো করবো এবং তার সাথে আইএনজি যোগ করবো। তারপর আছে কোনো কাজ চলমান বোঝালে am, is, are, was, were, shall be, will be, have been, has been, had been, হ্যাঁ তারপর shall have been, will have been, এগুলোর টেন্সের স্ট্রাকচার যে পারে সে তার কাছে এটা দুধ ভাত এক কথায়। সো আইএনজি যোগ করতে হবে। তবে এখানে একটা অল্টারনেটিভ নিয়ম একটু মনে রাখো, এগুলো লেখার সময় আমাদেরকে অবশ্যই অবশ্যই এম, is, আর লিখে তারপর, মানে এম is আর তো থাকবেই, সরি, তাহলে এগুলোর পরে কি করতে হবে, ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে যদি এম is আর দেওয়া থাকে। আর যদি কাজটা চলমান বোঝাচ্ছে কিন্তু এম is আর দেওয়া নাই, তখন কিন্তু আমাদেরকে এম is আর বসিয়ে নিয়ে তারপর ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। ওকে, তারপর দেখো আমরা তাহলে পরেরটা একটু দেখি। হ্যাঁ কি বলতেছে, তাহলে কি বলছে যে কোনো কাজ চলমান বোঝালে, কোনো কাজ যদি চলমান বোঝায় তখন আমাদের কি করতে হবে, হ্যাঁ am, is, are, was, were এগুলো বসিয়ে এর সাথে আইএনজি যোগ করতে হবে। যেমন এটা হচ্ছে অনেকটা এই যে সাত নাম্বারটার মতো, সাত নাম্বার অবশ্য আবার এরকম না, একটু পরিবর্তন আছে দেখো। তারপরে খেয়াল করো হোয়াইল প্লাস, মানে হোয়াইলের পরে যদি ভার্ব থাকে তাহলে সেই ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। কি বলছি, হোয়াইলের পরে ভার্ব থাকলে সেই ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। তাহলে যেমন এখানে হোয়াইল আছে, এই হোয়াইলের পরে যে ভার্ব থাকবে সেই ভার্বের সাথে আইএনজি যোগ করব। তো আমাদের তো একটা এক্সাম্পল দেখা উচিত না, কি বলো, হোয়াইলের পরে ভার্বের সাথে কোথায় আইএনজি যোগ করব, হ্যাঁ না দেখলে তো হবে না। এই যে একটু খেয়াল করো, আমি বড় করে দেখাই। এই যে হোয়াইল আছে না, খেয়াল করো তো হোয়াইল আছে না, এই যে হোয়াইল, তাহলে হোয়াইলের পরে দেখো ভার্ব আছে ওয়াক, তাহলে এখানে কি হবে W A L K I N G walking, কি হবে while walking in the morning. তাহলে এই ওয়াকিং এখানে কি হচ্ছে, ভার্বের সাথে আইএনজি যোগ হচ্ছে না বলো তো, ওয়াকিং ভার্বের সাথে আইএনজি যোগ হলো না। তাহলে ভার্বের সাথে আইএনজি যোগ হবে কখন, যদি হোয়াইল থাকে কোথাও। এখানে সেন্টেন্সের শুরুতে থাকতে পারে, শেষে থাকতে পারে, যে কোনো জায়গায় থাকতে পারে। তাহলে আমরা কি করব, হোয়াইল থাকলে ভার্বের সাথে আইএনজি যোগ করব। তারপর কিছু শব্দ আছে যে শব্দগুলো যেমন স্টিল, যেমন এর আগে দেখলাম am, is, are, was, were, shall be, will be, have been, has been, had been, shall have been, will have been, এগুলো থাকলে এরপরে ভার্বের সাথে আইএনজি হয় সরাসরি, এগুলো থাকলে ভার্বের সাথে আইএনজি হয়। আর এর আরেকটু গভীরের রুলস হচ্ছে এই পাঁচ নাম্বারের সাথে সাত নাম্বারটা। সাত নাম্বার হচ্ছে still, now, at this moment, at present, at this time, today. Still, now, at this moment, at present, today, এগুলো হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বোঝায়। তো এগুলো থাকলে আমরা প্রথমে এম is আর বসাবো, তারপর ভার্বের সাথে আইএনজি যোগ করব। মানে যে ভার্বের সাথে আইএনজি যোগ করব তার আগে একটা কি করব, এম is আর বসাবো। যে ভার্বের সাথে আইএনজি যোগ করব ওই ভার্বের আগে একটা কি করব, এম is আর বসিয়ে নিব। ঠিক আছে, আমরা চাইলে অনেক এক্সাম্পল কিন্তু আমরা দেখতে পারি।
ঠিক আছে, আমরা অনেক এক্সাম্পল কি করতে পারি, দেখতে পারি। সো একটু খেয়াল করো। আর হোয়াইলের আরেকটা রুলস হচ্ছে, শোনো এটা একটু লিখে নাও, যদি হোয়াইলের পরে যদি সাবজেক্ট থাকে, কি বললাম, হোয়াইলের পরে যদি সাবজেক্ট থাকে, যে হোয়াইলের পরে যদি সাবজেক্ট থাকে তাহলে ওয়াজ ওয়ার বসে তারপর ভার্বের সাথে আইএনজি যোগ করতে, মানে ভার্বের সাথে আইএনজি। এই ছয় আর সাত নাম্বার রুলসের কাহিনীটা একটু ভিন্ন হয়ে গেছে, যেখানে ভার্বের সাথে আইএনজি যোগ করব কিন্তু ওর আগে একটা অ্যাম is আর অথবা ওয়াজ ওয়ার বসাতে হবে। মানে হোয়াইল থাকলে ওয়াজ ওয়ার আর অ্যাম is আর হবে কি now at this moment at present, এগুলো থাকলে অ্যাম is আর বসায় তারপর ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। কথা ক্লিয়ার? আশা রাখি বুঝতে পেরেছো কখন আমরা ভার্বের সাথে আইএনজি যোগ করব। প্রত্যেকটা রুলসে কিন্তু ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। দেখো এখানে যেমন এই যে হোয়াইল আছে, খেয়াল করো একটু, হোয়াইল আছে না এখানে, এই যে হোয়াইল, এই যে হোয়াইল আছে না এখানে হোয়াইল, তাহলে হোয়াইল আছে তাহলে এরপরে কি সাবজেক্ট না, হোয়াইলের পরে দে কি একটা সাবজেক্ট না, তো হোয়াইলের পরে যদি এমন সাবজেক্ট থাকে তাহলে আমরা এই ভার্বের সাথে আইএনজি যোগ করব, না করতেছি না, যোগ তো করব, কিন্তু ওর আগে একটা ওয়াজ বা ওয়ার বসাবো। তো দে এর সাথে কি বসে, ওয়ার বসে। দে অনেকজন বোঝাচ্ছে, অনেকজন বুঝাইলে ওয়ার, আর একজন বুঝাইলে কি বসে, ওয়াজ বসে। তাহলে এই ওয়ার বসাবো, ভার্বের সাথে আইএনজি, এটাই তো উত্তর। কথা ক্লিয়ার? আচ্ছা এই যে দেখো আরেকটা অ্যাট প্রেজেন্ট, দেখো এই যে অ্যাট প্রেজেন্ট দেখতে পাচ্ছ, অ্যাট প্রেজেন্ট। তো এই অ্যাট প্রেজেন্ট থাকলে আমরা কি বলেছিলাম যে কখনো যদি আমরা দেখি now at this moment at present today এগুলো যদি থাকে তাহলে এগুলোর কি করব, ভার্বের সাথে আইএনজি যোগ করব। তবে ছোট্ট একটা কাজ করব, ভার্বের সাথে আইএনজি তো যোগ করব না করতেছি না, কিন্তু এর সাথে আরেকটা কাজ করবো। এই যে এই যে ভার্বের সাথে আইএনজি যোগ করলাম, দেখো এই যে দেখতে পাচ্ছ ভার্বের সাথে আইএনজি যোগ করলাম। এই যে আমি একটু অন্য কালার নেই তাহলে যেন বুঝতে সুবিধা হয়। দেখো এই যে ডুইং ভার্বের সাথে আইএনজি যোগ করছি, আমি ভার্বের সাথে আইএনজি যোগ করব, কিন্তু এই রুলসটার ক্ষেত্রে এবং হোয়াইলের ক্ষেত্রে হোয়াইলে আমরা ওয়াজ ওয়ার বসাবো আগে, আর এই at present, now, at this moment, at present, today, still এগুলো থাকলে এখানে একটা এম অথবা ইজ অথবা আর বসাবো, মানে সাবজেক্ট অনুযায়ী বসাবো। যেমন এখানে যদি আই থাকতো এম বসাতাম, আর অনেকজন বুঝাইলে আর, একজন বুঝাইলে he is, এই যে ইজ, তাহলে কি হবে, is doing হবে। কি হবে, is doing হবে। এখন আমরা চলো একটু সলভ করি। হ্যাঁ আমরা একটু কি করি, সলভ করি। আমরা তিনটা চারটা ভিডিও করব এই ক্লাসগুলোর উপরে, চারটা ভিডিও করবো টোটাল, একটা ভিডিও মিস দিবে না। চারটা ভিডিও দেখে তুমি একদম ক্লিয়ার করতে পারবা। right form of verb নিয়ে আর কোনো টেনশন থাকবে না। তুমি অনলাইন ব্যাচে ভর্তি হবা, যদি আর একটু দুর্বলতা থাকে তাহলে অনলাইন ব্যাচে ভর্তি হতে পারো। আর লেকচার শিটটা কালেক্ট করে নিও, নামমাত্র কিছু হয়তো মূল্য দিতে হবে, হালকা কিছু দাম দিতে হবে, মানে আমার পারিশ্রমিকটা হালকা একটু দিলে হবে। তোমরা একটু কষ্ট করে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, না হলে হবে না। চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। চ্যানেল সাবস্ক্রাইব না করলে কথা ক্লিয়ার, নেক্সট কিন্তু কোনো ক্লাস দিব না। আমি চাচ্ছি প্রতিনিয়ত ক্লাস মানে লেকচার তৈরি করবো এবং আপলোড দিব তোমাদের উপকার হওয়ার জন্য, তোমরা যাতে উপকৃত হতে পারো। কিন্তু তোমরা যদি আমাকে হেল্প না করো, সাবস্ক্রাইব না করে, তাহলে তো আমি ক্লাস মানে করাইতে আমার ভালো লাগবে না। ঠিক আছে, অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, ভিডিওতে লাইক দিবে, তোমার কমেন্টটা জানাবে, মানে তোমার মতামতটা কমেন্টে জানিয়ে দেবে এবং বন্ধু বান্ধবের কাছে অবশ্যই অবশ্যই শেয়ার করবে। দেখো আমরা প্রথমে এক নাম্বারটা সমাধান করি। এ ম্যান আছে, ম্যান বেয়ার টু ডাই। দেখো মানুষ সবসময় কি মৃত্যুকে বহন করে না? বেয়ার মানে কি? বহন করা, ধারণ করা। মানুষ সবসময় মৃত্যুকে ধারণ করে, ধারণ করছে, ধারণ করে না, সবসময় ধারণ করছে। কারণ আমি মৃত্যুকে ধারণ করছি, তুমি মৃত্যুকে ধারণ করছো। তার মানে এই না যে আমি ধারণ করি, কিছু সময় বাসায় রেখে আসি মৃত্যুকে, আবার কিছু সময় আবার সাথে করে রাখি, এরকম কিন্তু না। মানে আমরা মাঝে মাঝে করি, মাঝে মাঝে করি না, এমন না। আমরা কিন্তু চলমান কাজটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একদম মৃত্যুটা সবসময় হাতের সাথেই থাকে, মানুষের কাছে থাকে। তাহলে এটা কি হচ্ছে তোমার অর্থ দিয়ে, এটা একটু অনেকটা অর্থ দিয়ে সমাধান করতে হবে। কি করতে হবে? অর্থকে একটু কাজে লাগাতে হবে। তাহলে অর্থ দিয়ে সমাধান করো। আর এটা কাজটা চলমান বোঝাচ্ছে, তাহলে কি হবে? ম্যান, এই ম্যান মানে একজন বোঝায়, এম এ এন ম্যান একজন বোঝায়, আর এম ই এন মানে অনেকজন বোঝায়। তাহলে এখানে একজন যেহেতু বোঝাচ্ছে, তাহলে কি করব? ম্যান is bearing, কি হবে? Man is bearing, B E R I N G, যে বিয়ারের সাথে আইএনজি যোগ করো। আমি একটু ভালো করে লিখি, নাহলে তোমরা কমেন্টে আবার ইচ্ছা মতো বলবা যে স্যার আপনার হাতের লেখা তামিল ভাষা বোঝা যায় না। B R E B E R sorry B E A R I N G, bearing. Okay, তারপর দেখো he usually go to school by bus. এটা হচ্ছে এই প্রথম অংশটা হচ্ছে তোমার অনেকটা ইয়ার মতো, এই যে কি বলে ভার্ব অন কখন হয় সেই রুলস অনুযায়ী এই এক মানে প্রথম অংশটা, এখানে দুটো গ্যাপ আছে। বাট এই যে today, today now at this moment at present today, এই টুডে থাকলে আমরা পড়েছিলাম কি, টুডে থাকলে আমরা পড়েছিলাম হচ্ছে কি হবে যে অ্যাম is আর দিয়ে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। দেখো অ্যাম is আর দিয়ে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। তাহলে এই ইউজুয়ালি এটা যেহেতু হচ্ছে ভার্ব অন হয় ইউজুয়ালি থাকলে, তাহলে এখানে গো হবে। আর যেহেতু ভার্ব অন হচ্ছে তাহলে দেখতে হবে সাবজেক্ট কয়জনকে বোঝাচ্ছে। ভার্ব অন হলে সাবজেক্ট কয়জনকে, আমরা এটা নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আলোচনা করব এই ভার্ব অন কখন হয়। সো এখানে দেখো গোজ হবে, কারণ কি একজন বোঝাচ্ছে সাবজেক্টের জন্য এস বা ইএস যোগ করতে হয় ভার্বের সাথে। এটা নিয়ে আরো বিস্তারিত আলোচনা হবে। কিন্তু পরের অংশে দেখো টুডে আছে, তো today now at this moment at present today থাকলে আমরা প্রথমে কি বসাবো, অ্যাম is আর বসাবো, তারপর ভার্বের সাথে আইএনজি যোগ করব। তাহলে হি এর সাথে কি বসবে? ইজ বসবে। হি এর সাথে is, M is আর এর মধ্যে হি এর সাথে ইজ বসবে, তারপর গো এর সাথে আইএনজি, কি হবে? গোয়িং। ব্যাস হয়ে গেল। তাহলে he is going. What you go to drink now, দেখো তো নাও আছে না, কোন রুলস এটা বলো? নাও কোন রুলস? নাও একদম সাত number rules, now at still now at this moment at present today, at this moment at present today. এই যে নাও আছে দেখছো, নাও থাকলে কি বসে? এম is আর ভার্বের সাথে আইএনজি, তাহলে এখানে কি বসবে? আর বসবে। এই এর উত্তর হবে কি? Are going হবে। তাহলে এখানে অ্যান্সার লিখে কি লিখবা? এ আর ই are going. যদিও এটা ইন্টারোগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্স, সো সেইভাবে সমাধান করতে হবে। সো are going, ঠিক আছে। তারপর দেখো I saw a বয়, একটা একটা সেন্টেন্সে দুইটা ভার্ব থাকলে পরপর লাস্টের ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়, এটা তো তুমি শিখেছো। একটা সেন্টেন্সে দুইটা ভার্ব থাকলে পরের ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। তাহলে এখানে পরের ভার্বটা কি ক্যারি না বলো? তাহলে ক্যারি, এই যে carry, C A R R Y, carry, এর সাথে আইএনজি যোগ করো। আমি যদি উত্তরটা একটু ফাঁকা জায়গায় লিখি তাহলে কি হবে, এখানে লিখে দেই, দেখো সি এ আর আর ওয়াই, তারপর ভার্বের সাথে আইএনজি যোগ করো, ক্যারিং হবে। তাহলে কি হবে? ক্যারিং হবে। সো ভার্বের সাথে আইএনজি, মানে বুঝলাম, বুঝাইতে পারছি? একই সেন্টেন্সে দুটি ভার্ব থাকলে বা পাশাপাশি দুটি ভার্ব থাকলে পরের ভার্বের সাথে আইএনজি যোগ করতে। তোমরা যেটা করবা, আমি কয়েকটা সমাধান করে দিচ্ছি, বাট এখানে বাকি লেকচার শিটটা কালেক্ট করে নিয়ে অল্প কিছু টাকা দিতে হবে লেকচার শিটের দাম। সো এই লেকচার শিটটা কালেক্ট করে নিয়ে তারপর হচ্ছে তুমি বাকিগুলো সমাধান করে আমাকে দেখাবা। সমাধান করা যাবে না, এটা রুলস খুঁজে বের করতে হবে। আমি রুলস খুঁজে বের করা দেখাবো। হ্যাঁ, আমি আরেকটা সমাধান করি। Faim play Faim played for two hours since since last last day, তারপর হচ্ছে তোমার since morning, since yesterday, since last year, তারপর for two hours, for two days, for two hours, এগুলো থাকলে কি বসে? ভার্বের সাথে আইএনজি যোগ হয়, তবে এখানে বসে কি have been বা হ্যাজ বিন বসে। তাহলে ফাইম একজন বোঝাচ্ছে, তাহলে কি হবে? হ্যাজ বিন হবে। কি হবে? হ্যাজ বিন হবে, হ্যাজ বিন হবে, তারপর ভার্বের সাথে আইএনজি হবে। তাহলে আমরা এখানে উত্তরটা যদি লিখি এরকম হবে, হ্যাজ বিন, কি হবে? হ্যাজ বিন, তারপর ভার্বের সাথে আইএনজি, হ্যাঁ ভার্বের সাথে আইএনজি, প্লের সাথে আইএনজি যোগ করো, প্লেয়িং, ভার্বের সাথে আইএনজি দিয়ে তারপর কি হবে? প্লেয়িং হবে, has been playing, has been playing হবে। তারপর দেখো এই যে ফরওয়ার্ড টু আছে, কি আছে? ফরওয়ার্ড টু আছে না? এই যে with a view to look forward to come forward to আছে না? থাকলে কি হবে? ভার্বের সাথে আইএনজি যোগ করো, R E C E I V I, E বাদ যাবে, তাহলে ভি I N G, ব্যাস রিসিভিং, জাস্ট ভার্বের সাথে আইএনজি যোগ করো। তো এখানে কয়েকটা রুলস আর কি। সো এখানে দয়া করে এই সাতটা রুলস মুখস্থ করে, হ্যাঁ ভালো মতো, মানে মুখস্থ বলতে তোমার মনে থাকলেই হবে। তারপর তুমি যেটা করবে, এই যে দেখতে পাচ্ছ এই যে লেকচার শিটের মধ্যে এই যে চব্বিশটা প্রবলেম দেওয়া আছে, এই চব্বিশটা প্রবলেম তুমি যেভাবে সমাধান করবা, সাপোজ তুমি এক নাম্বারটা লিখতেছো বা দুই নাম্বারটা লিখতেছো বা তিন নাম্বারটা লিখতেছো, কয় নাম্বারটা লিখতেছো একটু খেয়াল করো, এই যে তিন নাম্বারটা লিখতে যাচ্ছ, তিন নাম্বারটা কি আছে? Now at this moment at present today rules আছে, তাই না? এই যে নাও, তিন নাম্বারটা কি নাও না? তাহলে তুমি তোমার খাতার মধ্যে এভাবে লিখবে, একটু খেয়াল করো, খাতার মধ্যে কি করবে, এভাবে লিখবে, আমি দেখাচ্ছি। দেখো খাতার মধ্যে যেভাবে লিখবে তা হচ্ছে তোমাকে এই নিয়মটা ফলো করতে হবে, যে হচ্ছে তোমার নাও তিন নাম্বারটা এভাবে তিন নাম্বার লিখবে, লিখে অ্যান্সারটা কি হবে, সাপোজ ওখানে ছিল কি গোয়িং ছিল বা ওয়াকিং ছিল, W A L K I N G walking, বা যেটা উত্তর সেটা লিখবা, লিখে তারপর তুমি পাশে লিখবা তুমি ওয়াকিংটা কেন লিখছো, ভার্বের সাথে আইএনজি কেন যোগ করছো, কোন রুলস অনুযায়ী, ওই যে now at this moment at present today, তাহলে এরকম দাগ দিয়ে তারপর লিখবা নাও Still, S T I L L, still, now, at this moment, at this moment এভাবে লিখবা। অ্যাট প্রেজেন্ট, হ্যাঁ অ্যাট প্রেজেন্ট, হ্যাঁ তারপর টুডে, এগুলো লিখে আমাকে কমেন্টে জানাবা, অথবা তুমি ছবি তুলে আমাকে পাঠাবা, খাতার ছবি তুলে আমাকে পাঠাবা হোয়াটসঅ্যাপে নাম্বারে, হোয়াটসঅ্যাপে পাঠাবা। Still, now, at this moment, at present, today, এভাবে তুমি লিখে এগুলো থাকলে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। কিভাবে? অ্যাম is আর লিখে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। তো এখানে উত্তরটা মেবি হবে এরকম, তিন নাম্বারটা উত্তর হচ্ছিল এমন, he is, Fahim is walking. তাহলে এখানে কি হবে? Is walking. কেন হলো বলতো? ওই যে still, now, at this, at present এগুলো থাকলে তারপরে কি করতে হয়? অ্যাম is আর লিখে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। সো এইভাবে রাইট ফর্ম অফ ভার্বের এই যে হচ্ছে আজকের রুলসটা এভাবে সমাধান হলো, শুধুমাত্র ভার্বের সাথে আইএনজি। তো নেক্সট ক্লাসে আমরা ইনশাল্লাহ আলোচনা করব হচ্ছে ভার্ব ওয়ান কখন হয়, তারপর হচ্ছে তোমার দেখো এখানে অনেক এক্সাম্পল, একবার তিয়াত্তরটা উত্তর সহ, যে উত্তর সহ সব দেওয়া আছে। তারপর হচ্ছে ভার্ব টু কখন হয়, ভার্ব থ্রি কখন হয়, এবং কিছু এক্সেপশনাল আছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, অনেক সময় আসে। এগুলো লিখে তারপর আমরা একদম এই যে প্র্যাকটিসে চলে যাব ইনশাআল্লাহ। সো আশা রাখি পরবর্তী ক্লাসে দেখা হবে। পরবর্তী ক্লাসে তুমি একা নয়, আরও পাঁচজন বন্ধুকে ইনভাইট করে এই ভিডিওটা দেখার জন্য শেয়ার করে পরবর্তী ক্লাসের কথা বলবে যে ভাই পরবর্তী ক্লাস, স্যার পরবর্তী ক্লাসটা দেন, হচ্ছে তো আপনার আগের ক্লাসটা আমি দেখেছি এবং পাঁচজন বন্ধুকে বলেছি, ঠিক আছে। সো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো রেখে থেকো, নিজের প্রতি যত্নশীল হয়েও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।